প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে পাওনা টাকা আপনি কিভাবে আদায় করবেন। এমন একটি আমল রয়েছে যে আমলের মাধ্যমে যে আমলটা করলে আপনি যাকে টাকা ধার দিয়েছেন, যে দেনাদার রয়েছে, অর্থাৎ আপনি যার কাছ থেকে টাকা পাবেন, তিন দিনের ভিতরেই আপনার টাকাগুলো সে নিজে এসে আপনাকে দিয়ে যাবে। এমন গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি আমল সম্পর্কে আজকে আমরা জানব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন, কমেন্ট করে থাকেন, হুজুর বাড়তি কথা কেন বলেন? যদি বাড়তি কথা না বলা হয় তাহলে দেখা যায় সম্পূর্ণ বিষয়টা অনেকেই বুঝতে পারে না। তাই এই মাত্র আট দশ মিনিটের ছোট্ট একটা ভিডিও যদি দেখার ধৈর্য না হয় তাহলে আমরা আমল করব কিভাবে? তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব যে না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ খুব সহজেই বুঝতে পারবেন। আমলের কথা হয়তো ছোট্ট একটা কথা, কিন্তু এর যে আরো বিস্তর বিষয়গুলো রয়েছে এগুলো আপনার জানতে হবে। এগুলো যদি আপনি না জানেন তাহলে আমলটা আপনি সঠিকভাবে করতে পারবেন না। তাই অনুরোধ করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ সঠিকভাবে আমলটা করতে পারবেন। আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন যে হুজুর পাওনা টাকা আমি পাই যার কাছে, সে টাকাটা দিচ্ছে না, ঘুরাচ্ছে বিভিন্ন কারণে, তো এই টাকা আমি কিভাবে উদ্ধার করতে পারি? কোরআন এবং হাদিসে এমন কোনো আমল আছে কিনা? তো এই আমল সম্পর্কে আজকে আমরা জানবো। একেবারে সহজ একটা আমল। এই আমলটা আপনি যদি একশোতে একশো বিশ্বাস নিয়ে আমলটা করতে পারেন তাহলে তিন দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনার সেই দেনাদার যে রয়েছে সেই টাকা নিজে এসে দিয়ে যাবে, সেই ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব দুশ্চিন্তায় থাকতেন, হতাশাগ্রস্ত হতেন, তখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আর এই ধৈর্য এবং নামাজের মাধ্যমে যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হতো, আল্লাহ তাআলা সেই সঙ্গে সঙ্গে সাহায্য করতেন। এটা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে তা নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলাও জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা যে কোনো বিপদ আপদে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। তাহলে সেই ক্ষেত্রে একটু চেষ্টা করেন বা একটু চিন্তা করে দেখেন যে আপনি যে মানুষকে টাকা দিয়েছেন নিশ্চয়ই এখন সে দিচ্ছে না, আপনি দুশ্চিন্তায় রয়েছেন, হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে আমার টাকাটা কেন দিচ্ছে না, ফেরত আদৌ কি দিবে কি দিবে না, এই চিন্তাটা আপনার মাথায়, এটা নিশ্চয়ই একটা দুশ্চিন্তা। আর দুনিয়ার ভিতরে এমন কোনো সমস্যা নাই যেই সমস্যা সমাধান এই নামাজের ভিতরে চাওয়া হয় না। তো এই গুরুত্বপূর্ণ একটি নামাজ যেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সমস্যার জন্য আল্লাহ তাআলার কাছে চেয়েছেন। তো সেই দুই রাকাত নামাজ আপনাদেরকে শিখাবো। এই নামাজটা পড়ে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, তাহলে আপনার দেনাদার যে টাকাটা নিয়েছে, আপনি যার কাছে টাকা পান, তিন দিনের ভিতরেই টাকা দিয়ে যাবে ইনশাআল্লাহ। তিন দিন হয়তো আমি মুখের কথা বলেছি, তিন দিন হয়তো একদিন আপনি রাতে আমলটা করেছেন, সকালে হয়তোবা আপনার টাকাটা দিয়ে যেতে পারে, অথবা চব্বিশ ঘন্টা পরে দিয়ে যেতে পারে, বা সাত দিনের ভিতরেও দিতে পারে। আল্লাহ তাআলা যাকে যখন ইচ্ছা ঠিক তখন যার মনটাকে একেবারে ঘুরিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার টাকাটা দিয়ে যেতে পারে। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অসম্ভব নয়। কারণ আমি চিন্তা করতেছি হয়তোবা আল্লাহ তাআলা আমাকে তিন দিন বা সাত দিনের ভিতর দিয়ে যাবে, একটা নির্দিষ্ট আমি চিন্তা করছি, কিন্তু আল্লাহ তাআলা চাইলে তো এক মিনিটের পরেও তাকে পাঠিয়ে দিতে পারেন, তার মনটা ঘুরিয়ে দিতে পারেন, মনের অবস্থাকে পরিবর্তন করে দিতে পারেন, তার ভিতরে এই জিনিসটা জাগিয়ে দিতে পারেন যে যে তুমি যার কাছ থেকে টাকা নিয়েছো তুমি তাকে এই মুহূর্তে টাকা দিয়ে আসো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন না, যদি ঋণগ্রস্ত হয় তাহলে যদি ঋণটা পরিশোধ না করে তাহলে সেই ক্ষেত্রে ওই ঋণের কারণে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গায় তাকে ঝুলিয়ে রাখা হয়, অর্থাৎ তার ফয়সালাটা আটকে যায়। এই কারণে প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যারা এই ঋণগ্রস্ত রয়েছেন, যত দ্রুত সম্ভব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বিষয়ের কথা খুব দ্রুত বলেছেন যে এগুলো করে ফেলো। তার ভিতরে এক নম্বর হচ্ছে, যদি কেউ ঋণগ্রস্ত হয় তাহলে অবশ্যই যত দ্রুত সম্ভব সে যেন মৃত্যুর আগে ঋণটা পরিশোধ করে নেয়। কারণ আর এক সেকেন্ড পরে আমি জীবিত থাকবো কি থাকবো না তার কোনো গ্যারান্টি নাই। তাহলে ঋণগ্রস্ত যদি আমি হই তাহলে অবশ্যই অবশ্যই সঙ্গে সঙ্গে আমার ঋণটা পরিশোধ করতে হবে। আর ঋণগ্রস্ত হলে কতটা যে ভয়াবহতা আপনি জানলে চমকে যাবেন, যে আমি কারো কাছ থেকে টাকা নিয়েছি কিন্তু আমি আমার ক্ষমতা বলে তাকে আর টাকা দিচ্ছি না। যদি টাকাটা না দেই তাহলে দেখা যায় কাল কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা হবে যে যাকে আমি টাকা, যার কাছ থেকে আমি টাকাটা নিয়েছি, সে হয়তোবা ক্ষণিক সময়ের জন্য কষ্টের ভিতরে ছিল, এরপরে ধীরে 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 তার কষ্টটা লাঘব হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে সফলতা দান করেছে। কিন্তু আমি যে একজনের কাছ থেকে টাকা নিয়ে ঋণগ্রস্ত হয়ে গেলাম, টাকাটা পরিশোধ করলাম না, এরপর আমার মৃত্যু হয়ে গেল, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার জন্য কাঠগড়ায় দাঁড়াবে যে হে আল্লাহ, আমি অমুকের কাছে টাকা পাই, সে দুনিয়াতে আমার কাছে টাকা দিয়েছিল না, তাই আমি তার থেকে এখন টাকা চাই, কিন্তু আমি তো তাকে টাকা দিতে পারবো না। সেই মুহূর্তে করণীয় কি? সেই মুহূর্তে আমার আমলগুলো তাকে দিয়ে দিতে হবে। আমি যদি আমল না দিতে পারি তাহলে তার গুনার বোঝাটা আমাকে নিতে হবে, এরপরে আমার আমলগুলো তাকে দিতে হবে। এইভাবে বদলা বদলি করা হবে আমলের বিনিময়ে, গুনার বিনিময়ে। তাই একটু চিন্তা করে দেখেছেন যে ঋণগ্রস্ত হয়ে যদি কেউ মারা যায় তাহলে কতটা ভয়াবহ অবস্থা হবে?
এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা ঋণগ্রস্ত রয়েছেন, যত দ্রুত সম্ভব আপনার টাকাটা যা যে পাওনাদার তাকে পরিশোধ করে দিবেন। এরপরে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা কিভাবে করতেন। যেহেতু আপনি অন্যকে টাকা দিয়েছেন, এই জন্য আপনার আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে, যেই সাহায্যের মাধ্যমে সেই দেনাদার আপনাকে টাকাটা দিয়ে যাবে। সেটা হচ্ছে দুই রাকাত নামাজ রয়েছে, যেই নামাজের নাম হচ্ছে সালাতুল হাজত, বা দুনিয়ার যত প্রকার প্রয়োজনীয় জিনিস রয়েছে এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হয়। এই নামাজটা কিভাবে পড়বেন? আপনি নামাজটা যে কোনো সময় হারাম ওয়াক্ত ব্যতীত পড়তে পারেন। তবে আমি সাজেস্ট করব যে আপনি তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ নামাজ পড়বেন এবং পাশাপাশি এই নফল নিয়ত করে সালাতুল হাজতের নিয়ত করে ওই সময় দুই রাকাত পড়বেন। কারণ ওই সময় সালাতুল হাজত পড়লে তো আল্লাহ তাআলা কবুল করেনি, আর সেই সময় আল্লাহ তাআলা শেষ আসমানে বান্দাকে ডাকতে থাকেন কার কি প্রয়োজন, সেই প্রয়োজন পুরা করার জন্য। তাই আপনি শেষ রাতে উঠে দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ত এভাবে করবেন যে আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি অথবা আমি দুই রাকাত সালাতুল হাজত আদায় করতেছি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করে দিবেন। দুনিয়ার যত প্রকার দুই রাকাত নামাজ আছে সব নামাজের নিয়ম সূরা কিরাত একই রকম। আপনি যেই দুইটা সূরা পারেন দুই রাকাতে দুইটা সূরা পড়বেন সূরা ফাতিহার সাথে। এইভাবে আপনি যখন দুই রাকাত নামাজ শেষ করবেন, শেষ করার পরে এরপরে আপনি দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত, আপনি যখন দোয়া করবেন, দোয়ার আগে অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দোয়ার আগে অবশ্যই আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ কমপক্ষে তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। কারণ যেই দোয়ার ভিতরে দুরূদ শরীফ যোগ করা হয় সেই দোয়া আল্লাহ কবুল করে না, আর যেই দোয়ার ভিতরে দুরূদ শরীফ পাঠ করা হয় না সেই দোয়া আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছায় না। তাই আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হলে অবশ্যই দুরূদ শরীফ আগে পড়ে নিতে হবে, আস্তাগফিরুল্লাহ পড়ে নিতে হবে। আস্তাগফিরুল্লাহর ফজিলত হচ্ছে কোনো বান্দা যে কোনো সমস্যায় পড়ুক না কেন আল্লাহ তাআলা এই আস্তাগফিরুল্লাহ অধিক পরিমাণে পাঠ করার দ্বারা সেই সমস্যা থেকে উদ্ধার করেন। যেহেতু আপনি একজনের কাছে টাকা পান, আপনি নিশ্চয়ই সমস্যার ভিতরে পড়েছেন, সে টাকা দিচ্ছে না। তাই এইভাবে আপনি দুই রাকাত নামাজ শেষ করে মোনাজাত করবেন। তার আগে আপনি দুরূদ শরীফ তিনবার পড়বেন, এরপরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন এবং আপনি আল্লাহ তাআলার কাছে আপনার ভাষায় যে আল্লাহ আমি অমুকের কাছে টাকা পাই, এত টাকা পাই, সে আমাকে দিচ্ছে না, তুমি তার মনটাকে পরিবর্তন করে দাও, দ্রুত আমাকে টাকাটা যেন দেয় সেই ব্যবস্থা করে দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। দেখবেন যে আপনি রাতে পড়েছেন, সকালেই আল্লাহ তাআলা তার মনটা পরিবর্তন করে দিয়ে তাকে আপনার কাছে পাঠিয়ে দিতে পারে, তিন দিনের ভিতরে পাঠিয়ে দিতে পারে বা সাত দিনের ভিতরে পাঠিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে পারে, আল্লাহ তাআলা পারে, এই বিশ্বাসটা আপনার রাখতে হবে। আপনি কন্টিনিউ এই আমলটা করে যান, ইনশাআল্লাহ আপনার টাকাটা দিবেই দিবে, এটা বিশ্বাস নিয়ে আপনি আমলটা করবেন। যদি কারো বিশ্বাস না থাকে, বিশ্বাস না করেন যে আল্লাহ তাআলা দিবে না, তাহলে তার জন্য এই আমলটা নয়। তবে একটা জিনিস মনে রাখবেন, আমি অনেকের কাছে টাকা পাই, দেখা যায় হয়তো আমার সামান্য দশ টাকা বিশ টাকা বা একশো পাঁচশো টাকা এমন হতে পারে, ভুলে দেয়নি বা সে ইচ্ছা করেই দেয়নি, তা আমি হতাশ হই না, আমি এই চিন্তা করি না। আমি জানি যে হয়তো বা এই সময় আমি টাকাটা পাচ্ছি না, আমাকে দিচ্ছে না, কিন্তু আমি তো দাবি ছাড়ছি না, কাল কিয়ামতের ময়দানে যখন আমাকে কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো হবে, তখন একটা একটা করে নেকির যে কতটা মূল্য হবে, ঠিক সেই সময় আমার প্রয়োজন হবে এই টাকাগুলোর। তাই আপনি হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আমলটি করে যান। যদি আপনার টাকা নাও দেয়, তাহলে এই জিনিসটা মনে রাখবেন যে কাল কিয়ামতের ময়দানে আপনার যদি গুনাহ থাকে, গুনাহ তার আমল নামায় দেওয়া হবে। আপনি দাবি তুলতে পারবেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ, অমরকে অমুকের কাছে আমি টাকা পেতাম, সে দুনিয়াতে আমাকে দেয় নাই, আর এই কারণে আজকে আমি চাই আমার টাকাটা দেখ, যেহেতু আমার টাকার প্রয়োজন নাই, সেও টাকা দিতে পারবে না, আমি চাই আমার গুনাহ সে নিয়ে যাক, তার গুনাহ আর তার আমল নামার যে নেকিগুলো আছে সেগুলো আমাকে দিয়ে দেওয়া হোক। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিবেন। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আপনার টাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিপদ থেকে উদ্ধার করুন এই সালাতুল হাজতের মাধ্যমে।